বন্ধুরা যারা ইমার্জেন্সি বিয়ে শি করবেন তাদের জন্য দারুণ সুখবর আজকের ভিডিওতে আমার বাড়ি আপনারা সরাসরি আসতে পারবেন সকালে আসবেন বিকেলের মধ্যেই বাড়িতে বউ নিয়ে যাবেন কিভাবে সম্ভব হবে সব কিছুই জানতে পারবেন অনেক আপুরা আছে প্রতিদিন আমাদের কি পরিমাণ আপুরা ফোন দেয় আসলে দর্শক বন্ধুরা আপনাদের আপনাদেরকে আমরা বলে বুঝাইতে পারবো না আপুরা কি হাটে বাজারে যে বলবে আমরা বিয়ে সাদী করব আমাদেরকে বিয়ে করো এটা কখনো ভাই সম্ভব না আমরা কি বলতে পারবো এইটা আপনারা কিভাবে বুঝবেন কোন আপু আপনাকে বিয়ে শি করবে অবশ্যই দর্শক বন্ধুরা আমরা যে কাজগুলো করে থাকি আমাদের তো অবশ্যই মানুষে ফোন দিবে আপনারা যে আমাদের ফোন দেন আমরা কিন্তু কখনো বিরক্ত হই না খারাপ লাগে তখন যখন আমি একটা ভাই ফোন রিসিভ করতে পারি না ভাই আমাদের দেখেন কমেন্টে কি পরিমান মানুষে কমেন্ট করে এটা একটা ভালোবাসা কিন্তু ভাই কয়জনের সাথে আমরা কথা বলতে পারি আজকের ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন 100 এ 100% আপনি আমার বাড়িতে আসতে পারবেন আমার টেকনিকটা একবার একটু আপনি কাজে লাগায় দেখেন এর আগে ভিডিও দেখছেন অনেক মানুষ আমাদের বাড়িতে আসে তাদেরকে অনেক ধন্যবাদ যারা আমার বাড়িতে আসছেন তাদের প্রতি আমার ভালোবাসা রইল আর যারা আমার বাড়িতে আসছেন আমার গোতরে চামড়া দিয়ে যদি আমি জুতে বানাই দেই মনে হয় না ভাই তাদের ঋণা আমি কোনোদিন শোধ দিতে পারবো তারা আমার মতো রাজু খানকে কয়েক হাজার বার কিনতে পারেন তারপরও আমাকে ভালোবাসেন ছোট ভাইকে জায়গা দিচ্ছেন আপনাদের পাশে এই ছোট ভাইকে যেহেতু আপনারা জায়গা দিচ্ছেন আপনারা অনেক ভালোবাসেন যারা ঘর জামাই থাকবেন ইমার্জেন্সি যোগাযোগ করবেন এই মুহূর্তে আমাদের অনেক পরিমাণ ঘর জামাই লাগবে একটা জিনিস ভাবেন একটা আবু যদি বাড়িতে একজন ম্যানেজার রাখে কাজের লোক হিসেবেও যদি রাখে প্রতি মাসে বাজার সদাই করার জন্য যদি রাখে প্রতি মাসে দশ পনেরো হাজার টাকা বেতন দিতে হবে ধরলাম সর্বনিম্নে যদি দশ হাজার টাকাও বেতন দিতে হয় যাদের স্বামী নেই তারা কি করবে হাটে বাজারও যাইতে পারে না অনেকের আছে দুইটা তিনটে বাচ্চা আছে তারা অন্য কাউকে বিয়ে সাদিও করতে গেলে বেবি দুইটাকে কি করবে তাদের কথা রাজু ভাই যাকে বিয়ে সাদি করব আমার বাড়িতেই রেখে দিব অনেকের আছে যে তারা শুধু তিনটে চারটে পাঁচটা ছয়টা বোন তাদের কোনো ভাই নেই স্বামী মারা গেছে বাবার বাড়িতে এখন আছে ওই আপুদের কথা যে আমার স্বামীর বাড়ি অর্থ সম্পদ নেই গরিব আমার বাবার বাড়ি অর্থ সম্পদ আছে যেহেতু আমার ভাই নেই তা আমার বাড়ি যে থাকবে সে ওই ওই আপুর বাবার কথা যে আমার একটা বেটা নেই আমার সে বেটা হয়ে থাকবে মানে আমার ছেলে নেই ছেলে হয়ে থাকবে তো ওই আপুর কথা যে রাজু ভাই যদি পারেন ইমার্জেন্সি ভাবে ঘর জামাই লাগবে তাদের ওই আপুদের কথা যে কার বাড়ি যাব কার বেশি কথা শুনবো আমার দুইটা বাচ্চা আছে বাচ্চা নিয়ে আমি কোথায় যাব এরকম অনেক আপু আছে ভাই তা আপনারা কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওটি যদি দেখেন যদি আপনি আজকের ভিডিওতে আমার বাড়ি না আসতে পারেন জীবনে আর কোনোদিন আপনারা ভিডিওটি ফুল দেখেন সবই আপনাদেরকে বলবো কোথায় বাড়ির ঠিকানা বলবো সেটা কিন্তু বলছি না ভিডিওটি দেখলেই জানতে পারবেন আমার সাথে যোগাযোগ করতে পারবেন সরাসরি আমার বাসায় আসতে পারবেন যারা আমার ভিডিও দেখতেছেন সবার নামে আমি কিন্তু মামলা করব ভাই সবার নামে আমি মামলা করব যারা আমার ভিডিও শেয়ার করেন তারা এক নাম্বার আসামি যারা আমার ভিডিওতে কমেন্ট করেন 2 নাম্বার আসামি যারা আমার ভিডিওতে লাইক করেন তারা 3 নাম্বার আসামি আমি এই মনের আদালতে আপনাদের নামে আমি মামলা করছি যারা আমার ভিডিও দেখেন যারা ভিডিও শেয়ার করেন কেন মামলা করব 15 দিনে জেল হবে যারা এক নাম্বার আসামি যারা ভিডিও শেয়ার করেন এক নম্বর আসামি পনেরো দিনই জেল হবে আমার বাড়ি আসবেন পনেরো দিন বেড়াবেন আমার সাথে ঘুরবেন আপনাদের থেকে বেশি আমাদের কাছে ভালো লাগবে একটা ভাই অনেক দূর থেকে আমার এখানে আসছে কিন্তু ভাই আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয় আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন সেই জন্য আমরা একটা বিয়ে করাই দিয়ে দশ হাজার টাকা নিয়ে থাকি পাঁচ হাজার টাকা আমার বাড়ি এসে দিবেন আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন আমাদের নাম্বার যে পায় সেই তো ফোন দেয় আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন আপনার পিছনে আমি এক ঘন্টা সময় দিলাম এই সময়টুকু আমার লস হয়ে গেল আমি একশো জনের সাথে যদি কথা বলি ফোন রিসিভ করে সদস্য ছাড়া একজন দুইজন সদস্য হবে কি সন্দেহ বাকি আটানব্বই জনের সাথে আমার ফিরি ফিরি কথা বলা লাগবে আপনার ফোন আমি আপনাকে ফোন দিব আপনার নাম কি দেশের বাড়ি কোথায় সব কিছু আমাদের খাতায় লিখব আমি তখন বুঝব আপনি আমার সদস্য হবেন সেটা কিভাবে আমার বিকাশে আগে 500 টাকা অ্যাডভান্স করতে হবে তখন আপনি আমি বুঝব যে না আপনি আমার ভিডিও দেখছেন আপনি আমার সম্বন্ধে কিছু একটা ধারণা হয়েছে আমার বিকাশ নাম্বার 01974787974019747879 ফোর আটাত্তর উনআশি চুয়াত্তর রাখেন আগে এই কেউ ফোন না পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন নিজের বিকাশ থেকে টেকনিক কাজে লাগান আপনাকে আমি সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে ফোন দিব যদি অসুস্থ থাকি এক সপ্তাহ সময় লাগতে পারে যদি আল্লাহ সুস্থ রাখে সর্বোচ্চ তিন দিনের মধ্যে ফোন পাবেন আবার কেউ অ্যাডভান্স করে সাথে সাথে ফোন দিয়ে না আমি কিন্তু কারো ফোন রিসিভ করি না আমি আপনাদেরকেই ফোন দিব আমার বিকাশ নাম্বার থেকে যে নাম্বারে টাকা দিছে ওই নাম্বারই ফোন ঢুকবে কথা দিলাম যদি আপনাকে ফোন না দেয় আপনি আমার নামে মামলা করবেন বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন আজ পর্যন্ত কাউকে আপনারা ক্যামেরার সামনে দেখেন নাই আমি প্রতিটা ভিডিওতে কেন ক্যামেরার সামনে আসি অবশ্যই আপনারা বুঝতে পারছেন আমার এই ভিডিও এই চ্যানেল আমার নিজের এই ভিডিও আমার নিজের আপনি প্রয়োজন হয় আমার নামে মামলা করে দেন যে কোনো একটা থানায় কিংবা আপনি দেখেন আমার নামে কোনো অভিযোগ আছে কিনা আশা করি পাবেন না কারণ আমরা এমন কাজ করে থাকি না একটা ভাই আমাদের কাছে আসে অনেক স্বপ্ন নিয়ে আমরা যেন তার স্বপ্ন বাস্তব করতে পারি তা বন্ধুরা আমাদের কাজ একটা একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করে তার মক্কেলকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য না আমার মরে ওই পাঁচজনের জন্য আর পঁচিশ জন আমার এখানে আসবে আমি কখনো যাব না একটা ভাইয়ের কাছ থেকে পাঁচশো এক হাজার দুই হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা নিয়ে তার টাকা আমি মেরে খাব। কারণ কি ভাই আজকে এতদিন জবত এই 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 প্ল্যাটফর্মে আজকে থাকতে পারতাম না আজকে আমাদের নামে অনেক অভিযোগ থাকতো আজকে যদি আমাদের কমেন্ট করেন মানুষ আমাদের কি কমেন্ট করে অন্য ভিডিও দেখেন তাদের কমেন্ট গুলো করেন মানুষে কি কমেন্ট করে তারা কেন ভিডিওতে ক্যামেরার সামনে আসে না আপুদেরকে ক্যামেরার সামনে আনে একটা আপু দশ বার বিশ বার একশো বার প্রতিবেদন করে আমার এখানে দেখেন ভাই কোনো আপু কিন্তু একবারে বেশি দুই বার প্রতিবেদন করা লাগে না কেন করা লাগে না অবশ্যই আপনারা বুঝতে পারছেন আমি কেন বাড়ির ঠিকানা এখানে যদি সরাসরি আসবে ভাই হয়তো আমরা সারা রাত জাগি সকালে একজন আসবে বিকেল একজন আসবে দুপুরে একজন আসবে রাত বারোটার সময় একজন আসবে আমরা আপনাদের জন্য একটা ডাউল বাথের ব্যবস্থা করব। আমরা প্রতি মাসে দুই বা তিনবার করে লোক আনবো প্রয়োজন হয় অনেক আগে যে দুই তিনশো লোক আপনারা দেখছেন আনছি ওইভাবে না আনে বিশ জন তিরিশ জন করে আনবো তাদের জন্য আমার বাড়ি অনেক দূর থেকে আসবেন একটা ডাউল বাতের ব্যবস্থা করব। যদি আপনি আসতেছে না আসেন সেই ক্ষেত্রে আপনি আমার বাড়িতে আসবেন আমরা আগের থেকে একটা প্রস্তুত দেব যদি আপনি আসতেছে না আসেন তাই তো আমাদের অনেক খাবার নষ্ট হবে আমার অনেক লস হবে সেই জন্য আগে আপনি পাঁচশো টাকা দিবেন পাঁচশো টাকা আপনি আবার আমার বাড়ি এসে ফেরত নিয়ে যাবেন কথা দিলাম আমার বিকাশ নাম্বার জিরো ওয়ান নাইন সেভেন এই দুইটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই যদি কোনো ভাই অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন এই দুইটা নাম্বার ছাড়া প্রতারণার শিকার হবেন আর দর্শক বন্ধুরা আমিও যদি কখনো বলি যেন আর একটি বিকাশ নাম্বার আছে এই নাম্বারে অ্যাডভান্স করেন প্রতারণার শিকার হবেন কেন আমার ছবি দিয়ে অনেকে হোয়াটসঅ্যাপ খুলছে আমার ছবি দিয়ে অনেকে ইমো খুলছে আপনাকে ফোন দিয়ে যারা কমেন্টে নাম্বার দেন এদেরকে টার্গেট করে অনেকে ফোন দিয়ে বলবে আমি রাজু খান আমার নাম বলে আপনাদের কাছে টাকা নিয়ে যাবে তো অবশ্যই আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনাকে আমার বাড়ির ঠিকানা দিয়ে দিব তখন আমি বুঝতে পারব আপনার পিছনে যদি আমি এক ঘন্টা সময় দেই এই সময়টুকু আমার অন্তত পক্ষে লস হবে না আপনার বায়োডাটা নিব আপনার নাম কি দেশের বাড়ি কোথায় শিক্ষার যোগ্যতা কি মাসে ইনকাম কত বয়স কত আপনার বিষয় সব কিছু আমি খাতায় লিখবো ওইটা দেখে আমি আপনার বিষয় দশজন আপুর সঙ্গে কথা বলবো কথা বলে যে রাজি হবে তার সঙ্গে আপনার বিয়ে হবে তবে পাঁচশো টাকা দেওয়ার পর কোনো আপুদের নাম্বার পাবেন না আরো আমার বাড়ি এসে পাঁচ হাজার টাকা দিবেন তারপরে আপনি আপুদের নাম্বার পাবেন যারা গরিব অসহায় ইতিম দিন আনে দিন খায় কিরিশ মাঠে কাজ করে ভ্যান চালায় রিক্সা চালায় যাদের কোনো পরিচয় নেই তাদের কাজ ফিরিতে করাবো আরো প্লাস তাদেরকে যতটুকু পারি পুরস্কার দিব বন্ধুরা এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন ভিডিও ছাড়া মাত্র যেন আপনি ভিডিও পান তো বন্ধুরা আমাদের আরো ফেসবুক আছে খান মিডিয়া টোয়েন্টি ফোর আরো ফেসবুক আছে এফ মিডিয়া জিরো

06 YouTube ইউটিউব এটা ফেসবুক এখনো খুলি নেই কয়েকদিন পরে হয়তো এই চ্যানেলে আবার ভিডিও ছাড়তেছি নতুন করে আপনার আবার যুক্ত হবেন চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশেই থাকবেন কারণ এই চ্যানেলে আমরা ভিডিও ভিডিও ছাড়া মাত্র যেন আপনি ভিডিও পান তো বন্ধুরা আমার টোটাল চ্যানেলের নাম বলি সিঙ্গার রাজু খান রাজু খান অফিসিয়াল রাজু খান মিডিয়া খান মিডিয়া টোয়েন্টি খান মিডিয়া টোয়েন্টি খান মিডিয়া এই এ মিডিয়া 06 এস এ মিডিয়া 07 সেভেন এ মিডিয়া জিরো ফাইভ এই করা চ্যানেল ছাড়া আমার কোনো ইউটিউব চ্যানেল নাই যদি কোনো ভাই অনেকে ডাউনলোড করে ভিডিও ছাড়তে পারে ওই সব চ্যানেল থেকে ভিডিও দেখেন প্রতারণার শিকার হবেন এই চ্যানেল করা আপনারা সাবস্ক্রাইবার করে পাশে থাকেন প্রতিদিন আপনি দশজন আপু ছবি স্ক্রিনশট মেরে পাঠান আমি দশজন আপুর সাথে কথা বলি একজন দুইজন কনফার্ম রাজি হবে এবার আমার সদস্য তো একজন দুইজন না একজন আপু ছবি এক মানুষে পাঠাইছে একজন আপু ছবি একশো মানুষে পাঠাইছে আমি কার সাথে কথা বলবো সেই ক্ষেত্রে আমার যে চ্যানেলগুলো আছে প্রত্যেকটা চ্যানেল থেকে আপনি দশটা চ্যানেল থেকে ভিডিও দেখে পাঠান ইয়ের মধ্যে যারা আছে তাদের সাথে কথা হয়তো দশজন আপুর সাথে কথা বললে একজন দুইজন কনফার্ম রাজি হবে তা আপনি কি করছেন আমার এক বছর আগের ভিডিও দেখে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিচ্ছেন ওই আপুর একটা ভাইয়ের সাথে কথা হচ্ছে আমি সেই নাম্বার আপনাকে কিভাবে দিব অবশ্যই আমার কথা বুঝতে পারছেন ভাই যারা অ্যাডভান্স না করে সারা জীবন ফোন দিবেন কারো ফোন কিন্তু আমরা রিসিভ করব না আমাদের একমাত্র মাধ্যম 500 টাকা আমাদের বিকাশে অ্যাডভান্স করবেন আপনাকে আমি 3 দিনের মধ্যে ফোন দিব। কথা দিলাম তো বন্ধুরা যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন আর একটি পুরস্কার আছে আপনাদের সেই পুরস্কারটা হলো কি যারা আমার বাড়িতে আসবেন ইমার্জেন্সি তাদেরকে বিয়ে শাদী করাই দিব তবে হ্যাঁ আমাদের সাথে একটু যোগাযোগ করে আসবেন আমরা যেন বাড়িতে থাকি তবে যারা ভিডিও করতে দিবেন ক্যামেরার সামনে আসতে পারবেন যে সব ভাই বিরাদার তাদেরকে একটু শর্ট টাইমে বিয়ে করানো হবে ইমার্জেন্সি ভাবে কারণ আপনার ছবি স্ক্রিনশট বের অনেক আপুরা পাঠাবে পাঠাইলে 100 জনের যদি পাঠায় 100 জনের 10 জন আপনাকে আমি 10 জনের 100 জনের ছবি দিব ওই খান থেকে 10 জনের ছবি আপনি আমাকে দিবেন ওই 10 জনের সঙ্গে কথা বলে যে রাজি হবে হবে ভালো আপনার বিষয় জেনে শুনে তার সাথে আপনার হয়তো বিয়ের কাজটা আমরা শুরু করব। তো বন্ধুরা আমরা চেষ্টা করি একটা ভাই আমাদের কাছে আসলে ভালো কিছু উপহার দেওয়ার জন্য আমরা কখনো চাব না একটা ডাক্তার কখনো চায় না তার রুগী মরে যাক সে চায় তার রুগী বেঁচে থাকুক সর্বোচ্চ চেষ্টা করে একটা ভাই যদি আমাদের কাছে আসেন সর্বোচ্চ আমরা তাকে নিয়ে চেষ্টা করি ভাইকে যেন ভালো কিছু দিতে পারি এবং কথা বলবো না যে আমার কাছে আসবেন আমার মাধ্যমে আপনার বিয়ে হবেই এই কথা বলবো না এটা আল্লাহ বিরুদ্ধে কাজ হবে কারণ যদি আল্লাহ আপনার কপালে লিখে থাকে আমরা একটা মাধ্যম সর্বোচ্চ আমরা আপনার জন্য চেষ্টা করব। একটা ডাক্তার কখনো চায় না আপনি যদি রাস্তায় একটা যদি একটা ভ্যানালা যদি দশ টাকার ভাড়া একশো টাকা দিয়ে বলেন ভাই আপনাকে খুশি করলাম সেও আপনাকে চেষ্টা করবে যে কে যেন কোন একটা উপকার আমি করতে পারি আমাদের যারা টাকা পয়সা দিচ্ছেন অনেক ভাই আছে টাকা দিচ্ছেন না আমার 10টা ভিডিও শেয়ার করতেছেন একটা ভাই আমাকে 500 টাকা দিছে সেও ফোন দিচ্ছে একটা ভাই আমাকে 2000 টাকা দিছে সেও ফোন দিচ্ছে একটা ভাই 5000 টাকা দিছে সেও ফোন দিচ্ছে একটা ভাই 10000 টাকা দিছে সেও ফোন দিচ্ছে একটা ভাই টাকা দেয় নাই সেও ফোন দিচ্ছে একটা ভাই আমার 10টা ভিডিও শেয়ার করছে সেও ফোন দিচ্ছে তার ফোন আগে রিসিভ করব আপনারা বলেন তো যে 10000 টাকা দিছে তার ফোন না ভাই বিশ্বাস করেন যে আমার 10টা ভিডিও শেয়ার করছেন মনে করি 10 লক্ষ টাকা

কতজন মানুষ আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে সেটাই আমি দেখব ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য